বনগাঁ স্টেশনে দাঁড়িয়ে আছে রানাঘাট লোকাল। এই ট্রেনে যাব গোপালনগর নামবো এবং সেখান থেকে বিভূতিভূষণ অভয়ারণ্য যাব।
সারদা শিশু শিক্ষা নিকেতনে আপনার শিশু আনন্দে।
গোপালনগর হরিপদ ইনস্টিটিউশন উচ্চ মাধ্যমিক এই স্কুলে শিক্ষকতা করতেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সেই স্কুলের সামনে দিয়ে আমরা যাচ্ছি বিভূতিভূষণ অভয়ারণ্য দেখতে। চলো বাইকে করে গোপালনগর স্টেশন থেকে পৌঁছে গেলাম গোপালনগর বাজার। চলে এলাম টালিখোলা মোড়। বিভূতিভূষণ মেলা এখানে শেষ হয়ে গেছে। আমরা এই টালিখোলা মোড় পিছনে রেখে এখন বিভূতিভূষণ বাড়ির সামনে দিয়ে যাব বিভূতিভূষণ গলির রাস্তায় ঢুকলাম, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি যাব। আমরা চলে এসেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে। সুন্দর গাছগাছালিতে ঘেরা বাড়ি।
হয়তো এরকম ভাবে এখানটায় দেখুন, এইভাবে তো খুলে রাখা যায় না। আপনি যদি ওখান
আজ এখানে ভিতরে ঢুকলাম, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ির মধ্যে ঢুকলাম। এখানে নতুন করে সাজানো হচ্ছে, একজন কেয়ারটেকারও আছেন। আর এটাকে দেখে খুব ভালো লাগলো যে তার ঘরটাকে নতুন করে সাজিয়ে এখানে একটা মিউজিয়াম মতো করার ব্যবস্থা করা হচ্ছে। এটা হচ্ছে ভিতরের, তার ভিতরের ছবি।
মামার বাড়ি হচ্ছে
আমার বন্ধু
মুরাদিপুর। উনি তো বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতেন।
সুন্দর তার ছোটবেলার থেকে বিভিন্ন বয়সের ছবি এখানে
গ্রামের গ্রামকে কেন্দ্র করেই উনি লিখেছেন।
দেওয়া হয়েছে।
গ্রামের এখানে থাকার যে ঘটনা সেগুলো তার ইয়ে করা আছে, ছোটবেলা থেকে তার বড় হওয়া।
এগুলো কি তার হাতের লেখা চিঠি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ, খুব সুন্দর কালেকশন।
যে উনি বললেন ওখানকার যে স্থানীয় লোক বলে ওনারা ওটা উনি একটা কোনো একটা মামার বাড়ি।
হ্যাঁ, হ্যাঁ, বিভিন্ন তার
বলছে যে ওখানে একটা পুকুর আছে, ওই পুকুরেও নাকি সঙ্গে কোনো একটা যোগাযোগ আছে বলছেন,
হাতে লেখা বিভিন্ন।
হতে পারে হতে পারে, কিন্তু আমি যতদূর জানি উনি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতেন।
ওখানকার লোকজন বলছেন।
বাহ, সুন্দর।
হ্যাঁ, আর ওনার যে মানে বাবা মার সাথে ছোটবেলাটা থাকতে, সেটাই বাড়ির পাশে একটা মাটির বাড়ি ছিল।
আচ্ছা
এখনো মানে মাটির, এখন তো মাটির টাটির সব নষ্ট হয়ে গেছে।
সেই সময়ের ইছামতি নদী, তার ছবি একটা।
ওই জায়গাটা এদের বাড়ির পরিবারের যে লোক, তারা নাতি আর কি, তারা চেষ্টা করছে আগের আদলে বাড়িটাকে ইয়ে করতে আর কি,
বাহ, সুন্দর মিউজিয়াম। একটা মিউজিয়ামের রূপ দেওয়ার চেষ্টা করা হয়েছে
আচ্ছা,
যে বাবা মার সাথে যেটা থাকতো।
এখানে।
সেটা কোন বাড়িটা?
এই যে বাড়িটা দেখছেন,
তার লেখা বই পুস্তক
হুম।
এই বাড়িটার পাশেই এখন ওই বাড়িটা যেতে গেলে ওটা তো জঙ্গল, ওরা ওই বাড়িটা জমিটা আছে, জমিটাকে পরিষ্কার করে ওরা আগে ঘিরে নেবে,
বা তার সংগ্রহে যেসব বই পুস্তক ছিল সেটা সেগুলো এখানে রাখা হয়েছে দেখছি। হুম,
আচ্ছা আচ্ছা।
নিয়ে তারপরে ওখানে কাজ শুরু হবে।
সুন্দর সুন্দর।
ও, ও,
হুম, আর এইটা হচ্ছে যারা আসেন তাদেরও সুবিধা হয়, এবং কোন দিন বন্ধ থাকবে সেটাও বলে দেওয়া থাকবে, তাহলে যারা আসবেন তারাও।
হ্যাঁ হ্যাঁ।
দুজনে মিলে এসেছিলাম, এখানে ঘুরে গেলাম। অপু দুর্গা শিশু শিক্ষা নিকেতন,
নদীর ওপারটা মাধবপুর, বুঝলে?
বিভূতিভূষণ ঘাট,
নদীর ওপারটা একটা।
স্মৃতি ঘাট। বসে আছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ইছামতির তীরে, পিছনে ইছামতি নদী।